হ্যাঁ, এসব পরোটা নাম করো পরোটা, কি বলিস?
তুই বললে তুই বলে তিন করবো।
তা সে তিন কোনা হবে তো, এই তো দেখ তিন কোনা হয়ে যাচ্ছে।
ওই কি বড়টা এটা?
এগুলো তোদের মানে শেপটা ভুলের জন্য এরকম হয়েছে, বুঝলি?
অ্যাকশন।
হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমরা কিন্তু বেশ ভালো আছি, ভালো আছি বলেই আজকে এক জায়গায় বসে ময়দা মাখাতে পারছি।
হলো
এই পরটা সরিয়ে দে, এ আমাদের ভালোভাবে ফোকাস করো, বুঝলে তো?
একটু বসে একটু জায়গা দাও, জায়গা দাও,
আজকে কিন্তু আমরা একদম কি বলবো, সবাই মিলে এক জায়গায় বসেছি, একটু ময়দা দিয়ে পরোটা তৈরি করব।
জায়গা নেই।
তো শুধু পরোটা খাবো আজকে। আজকে দুপুরবেলা একদম ভাত খাবো না। আর এখন বাজে একটা বাজতে যায়, একটা বেজে গেছে অলরেডি। তো চলো তাহলে ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো কিরকম মজা করছি, আর তোমরাও দেখতে থাকো আমাদের সাথে, তোমরাও মজা করো। কি বর্ষা কিছু বলো?
ঠিক আছে,
আর আমাদের সাথে কিন্তু বিশেষ আকর্ষণ বলতে শেরু আছে, ক্যামেরাটা ঘুরিয়ে দেখো ঝট করে।
আর শেরু
ওই যে শেরু, একটু হাই করে দাও তো।
বলে দিয়ে দিচ্ছ।
ওই তো লেজ দিয়ে হাই করে দিচ্ছে, ঠিক আছে। তো চলো শেরু ওখানে বসো বসো।
ধর দেখি, আমার তো আমরা কেটে নিয়েছি। চলো এবার চলো ময়দা মাখানো তোমাদের দেখে দিই। এ তুমি এত মাংসটা
ওটা সরে যেত, ওটা সরে নিয়ে যাও। হ্যাঁ, তো আমি পরোটাটা কিভাবে করছি তোমাদেরকে দেখাই। ফার্স্টে সুন্দরভাবে এইভাবে বেলে নেব। এই যে পুরোটা এরকম বেলে নেওয়ার পরে এরকম তিন ভাঁজ করে নেব। এই এই হচ্ছে আমার পরোটার শেপ, দেখেছো তো?
হুম অনেক কিছু করা
হাত দিস না, ওতে হাত দিস না, ব্যাস সরে যা। এই হচ্ছে আমার পরোটার শেপ।
কি আবার কি হয়েছে?
কি এসব পরোটা খেলে না পুরো পাগলা হয়ে যাবে। হ্যাঁ, এসব পরোটা নাম করো পরোটা, কি বলিস?
তুই বললে তুই বলে তিন করবো।
তা সে তিন কোনা হবে তো, এই তো দেখ তিন কোনা হয়ে যাচ্ছে।
ওই কি বড়টা এটা?
এগুলো তোদের মানে শেপটা ভুলের জন্য এরকম হয়েছে, বুঝলি? এই যে এইখানে থাকলো, ব্যাস একটা হয়ে গেল। নেক্সট আবার তেল নিয়ে নেবো। এই যে
আমার থাক, আমি খাবো না।
আমার পরোটা করা দেখে ও বলছে খাবো না। তো গাইস কি বলবো, বাবাই ওঠো ওঠো, ওরকম করে থেকো না। এই যে এই যে এই যে তিন কোনা হয়ে গেল। এই যে একটা সেভ করে নিলাম আস্তে। আর আমরা যেখানটায় বসে আছি লোকেশনটা একটু ঘুরিয়ে দেখাতো। চারিপাশে শুধু রোদ আর রোদ, আর পাশে একটা
তিনটে তিনটে পাঁচ
এই যে দেখো কি সুন্দর একটা লোকেশন।
ওই তো বলছি একটা কলা পাতা তো হবে না,
একটা কলা পাতাই হয়ে যাবে, কি বলছো?
হবে না।
কাছে থেকে একটা কলা পাতাই হয়ে যাবে।
আমার যা মা সুন্দর করে সাজাবে না, তাতে তো একটা কলা পাতাই হয়ে যাবে, তাই না মা?
হুম হ্যাঁ
একটু তোমার মাথার উপরেও দেবে। তাহলে একটার উপর একটা তুলতে হবে।
হ্যাঁ, ওর আগেও অসুবিধা নেই।
লেগে যাবে না তো?
না না না।
লেগে যাবে না।
তো এই যে আমরা উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তো দেখি এই কড়াটাও গরম হয়ে গেছে।
ও জল খাবো।
হ্যাঁ জল খাও, ওই তো জলের বোতল আছে। তো এখন তেলটা দেবো। এই যে বেশ কড়া গরম হয়ে গেছে কিন্তু, বুঝলি? এখানটা এটা পাতাটা সরিয়ে নিয়ে আসি,
এই পাতাটা অসহ্য করতেছে।
ভেঙে যাবে বাবাই, ভেঙে যাবে। এই যে এই একটা থালা দে, থালাটা দে, একটা থালা।
কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম।
একটা পরোটা প্রায় রেডি হয়ে গেছে।
হুম, ফুলেছে তো বটে।
দাঁড়া, এই বর্ষা এদিকে আয়, এই জালটা দিতে হবে এদিকে এসে বারবার, ওইদিকে একজন থাকতে হবে।
বলো হলো এ তোমার এত এই প্লাজো আছে, উঠতেছে না একটা।
হ্যাঁ আমার প্লাজোটা, প্লাজোটা দিতে পারলে তো বাঁচো,
হ্যাঁ, তারপরে বলতে নেই, পয়টা একটা তুলে নাও।
পরোটা দিয়ে ধরবো। তুই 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 উনুনটা জাল দে ঠিকঠাক করে।
ওনা জাল দিচ্ছি বড়টা। হ্যাঁ তুই চুপ কর
ছুট মারতেছে আর আমার লাস্টে না পুড়িয়ে মারার জন্য প্ল্যান করতেছে।
না বললাম যে না বলতাম তাহলে পাটা।
হুম আমি তো দেখতে পাতাম না, আমি তো কালা, আমি কানা কালা। তুই ওইটা ওইটা ওই নোংরাটা হাতেতে সরা না।
তাহলে এবার তো কিছু বলবো না, পুড়ে মরা আর যা করে।
তুই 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 তোর হ্যাঁ সে আমরা দেখে নেবো কোনে।
আমি আজ তোমার চোখটা ভালো আছে।
আরে কাঠটা কোথায় দিচ্ছিস তুই?
সরি সরি
কি সুন্দর ভাবে পরোটাটা ফুলছে দেখো, আর খুব অল্প তেলে কিন্তু ভাজছি। আর এই যে দেখো কতটা পরোটা ভাজা হয়েছে এদিকে। আরে কাঠটা ভাই কড়ার মধ্যে দিচ্ছিস।
সরি। সত্যি প্রণীতি আমার জয়ের বোনের কথা মনে পড়লে, এখনো মনে পড়ে
এই যে এটা কিন্তু রেডি হয়ে গেছে, কি সুন্দর।
জয়ের বোনের কথা আমার ভীষণভাবে মনে পড়ে।
এই কাটতে নে নে, একটু কাটতে নে নে, কাটতে নে নে। হ্যাঁ
দেখো না চলছে, দেখো এই বন্ধু দেখা একটু চলছে।
হ্যাঁ বাইরে জ্বলছে। ব্যাস এবার ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে।
ওরা মানে গরম জল তো রোদি দেয়, তাই জল মানে তো এখন জল বলেছি যে এটা তুই ওই গরম মানে জল রোদি দে তো, তাই তাই একটা আম গাছের ছায়ায় জল রোদি দে।
বাবা ওই পাড়ার ওই ধারটা।
এ বাবা,
এই বাঁশের গিরু এত ফাটতেছে, আমার তো দেখে ভয় পাই। এটা সামনে যেতে
এই যে পরোটাটা দেখো কি সুন্দর হয়েছে, এই দেখো এটা খুব সুন্দর কিন্তু পর্দা পর্দা মতো ভাঁজও হয়েছে। এই যে দেখো বাবাই দেখি, আর কতটা সফট দেখো কি সুন্দর।
সূর্য দিকে
এই যে আমাদের তরকারি চলে এসেছে, তরকারি একটু ভাগ করে দে।
অ্যাকশন।
হুম হুম তরকারিটা লবণ হয়ে গেছে।
বলছি লবণ খায়।
হুম বলো
একটা কথা বলবা? খাতে পারবো না।
খাবো না মানে?
আমি আছি আমার মার নামে বর্ণন করলে আমার
হুম হুম।